শ্রীমদ্ ভগবদ্গীতা গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ, শ্লোক সংখ্যা ষষ্ঠ। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। কর্মেন্দ্রিয়াণি সংযম্য য আস্তে মনসা স্মরণ ইন্দ্রিয়ার্থান বিমূঢ়াত্মা মিথ্যাচারঃ স উচ্যতে। যে ব্যক্তি পঞ্চ কামেন্দ্রিয় সংযত করেও মনে মনে শব্দ, রস আদি ইন্দ্রিয়গুলি স্মরণ করে, সেই মূঢ় অবশ্যই নিজেকে বিভ্রান্ত করে এবং তাকে মিথ্যাচারী ভণ্ড বলা হয়ে থাকে। সন্ন্যাস এবং কর্মযোগ আত্ম উন্নতির প্রকৃত পথ। সন্ন্যাস এবং কর্মযোগ হল দুটি পথ যা আধ্যাত্মিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই শ্লোকে আমরা এই উভয় পথের বিস্তারিত আলোচনা করব এবং বুঝতে পারব যে প্রকৃত আত্ম উন্নতির জন্য কী প্রয়োজন। সন্ন্যাসের প্রতি আকর্ষিত হয়ে সমস্যাগুলির মুখোমুখি হওয়া। অনেকে সন্ন্যাস জীবনের প্রতি আকর্ষিত হয়। এটি এমন একটি পথ যেখানে একজন ব্যক্তি নিজেকে সাংসারিক বন্ধন থেকে মুক্ত করে সম্পূর্ণ আধ্যাত্মিক জীবনযাপনে রত হয়। কিন্তু এই পথটি সহজতর নয়, অনেক সংঘর্ষপূর্ণ। যেমন এক, অপরিপক্ক বৈরাগ্য, দুই, মিথ্যাচারিতার ভয়, তিন, অভ্যন্তরীণ দ্বন্দ্ব। অপরিপক্ক বৈরাগ্য। অনেকে তাড়াহুড়ো করে মানসিক প্ররোচনায় সন্ন্যাস গ্রহণ করেন। তারা মনে করে সাংসারিক জীবন থেকে দূরে সরে গিয়ে সকল সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়, কিন্তু এটি তাদের ভুল ধারণা। সন্ত কবির লিখেছেন, মন না রাঙায় হো রাঙায় যোগী কাপড়া, যতবা বাড়ায় যোগী ধুনিয়া রমৌলে, দাঁড়িয়া বাড়ায় যোগী বনি গইলে। হে তপস্বী যোগী, তুমি তোমার কাপড় গেরুয়া রঙে রঞ্জিত করেছ, কিন্তু তোমার মনকে ত্যাগের রঙে রাঙাতে পারোনি। নিজেকে সন্ন্যাসী হিসাবে দেখানোর জন্য তোমার চুলকে প্রতীকী হিসাবে বড় করেছ, শরীরে ছাই মেখেছ, কিন্তু তোমার ভিতরে কোনো সমর্পণের অনুভূতি নেই। বাহ্যিকভাবে মুখে দাড়ি বাড়িয়ে নিজেকে ছাগলের মতো বানিয়েছ। মিথ্যাচারিতার ভয়। যখন একজন ব্যক্তি যথাযথ প্রস্তুতি ছাড়াই সন্ন্যাস গ্রহণ করে, তখন তাদের দুই ধরনের জীবনযাপনের ভয় থাকে, কারণ বাহ্যিকভাবে তাদেরকে ত্যাগী মনে হলেও কিন্তু অভ্যন্তরীণভাবে তখনও সে জাগতিক কামনায় আচ্ছন্ন থাকে। এই পরিস্থিতিতে শুধু ব্যক্তির জন্য ক্ষতিকর নয়, সমাজের জন্যও খারাপ দৃষ্টান্ত স্থাপন করে। এর অর্থ এই যে শুধুমাত্র বাহ্যিকভাবে চেহারা পরিবর্তন করেই প্রকৃত সন্ন্যাসী হওয়া যায় না, প্রকৃত পরিবর্তন ঘটাতে হবে মনের মধ্যে। অভ্যন্তরীণ দ্বন্দ্ব। অকাল সন্ন্যাস গ্রহণকারী ব্যক্তিকে প্রায়ই গভীর অভ্যন্তরীণ দ্বন্দ্বের সম্মুখীন হতে হয়। একদিকে সে তার তপস্যার আদর্শকে পূর্ণ করার চেষ্টা করে, অন্যদিকে তার মনে চাপা বাসনা তাকে বিরক্ত করে। কর্মযোগ। ভারসাম্যপূর্ণ জীবনের পথে কর্মযোগ হল এমন একটি পথ যা ত্যাগ এবং গৃহস্থ জীবনের মধ্যে একটি সুস্থ ভারসাম্য প্রদান করে। এই পথের কিছু প্রধান সুবিধা হল: এক, দায়িত্ব পালন; দুই, আত্মবিকাশের সুযোগ; তিন, সমাজ সেবা। দায়িত্ব পালন। একজন কর্মযোগী তার সমস্ত দায়িত্ব পালন, পারিবারিক ও সামাজিক। সে তার কর্ম ঈশ্বরকে উৎসর্গ করে, তাই তার কর্মের ফলাফল নিয়ে কোনো প্রকার অহংকার বা চিন্তায় থাকে না। আত্মবিকাশের সুযোগ। দৈনন্দিন জীবনের সমস্যা মোকাবিলা করে একজন কর্মযোগী নিজেকে উন্নত করার চেষ্টা করে। সে প্রতিটি পরিস্থিতিকে একটি শিক্ষা হিসাবে গ্রহণ করে এবং এইভাবেই তার আত্মবিকাশকে অব্যাহত রাখে। সমাজ সেবা। কর্মযোগের একটি গুরুত্বপূর্ণ দিক হল সমাজের সেবা। একজন কর্মযোগী তার কাজের মাধ্যমে অন্যদের সাহায্য করে এবং এইভাবে একটি উন্নত সমাজ গঠনে অনবদ্য অবদান স্থাপন করে। সত্যিকারের বৈরাগ্যের স্বীকৃতি। সত্যিকারের ত্যাগ কী এবং কিভাবে তা স্বীকৃত হতে পারে, এখানে কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করা হলো। এক, অভ্যন্তরীণ শান্তি। দুই, নিঃস্বার্থ সেবাভাব। তিন, সমতা দৃষ্টি। চার, আত্মচিন্তন এবং আত্ম উন্নতি। অভ্যন্তরীণ শান্তি। সত্যিকারের নির্জনতা বাহ্যিক পরিস্থিতি দ্বারা প্রভাবিত হয় না। তার মনে এক গভীর প্রশান্তি বিরাজ করে, যা সব অবস্থাতেই থাকে।
নিঃস্বার্থ সেবার ভাব। একজন বৈরাগী ব্যক্তির অন্যদের সেবা করার অনুভূতি থাকে, সে নিজের স্বার্থ ছাড়াই অন্যকে সাহায্য করে। আত্মচিন্তন এবং আত্ম উন্নতি। একজন বৈরাগী ব্যক্তি নিরন্তর নিজের প্রতি চিন্তা করে এবং তার ত্রুটিগুলি কাটিয়ে উঠতে চেষ্টা করে। অন্তর থেকে ভৌতিক বস্তুর ত্যাগই একজন সফল যোগী হয়ে উঠতে সাহায্য করে। এর এক পৌরাণিক কাহিনী বর্ণনা করা হইল। একদিন তবৃত এবং সুবৃত দুই ভাই শ্রীমদ্ ভগবতের উপদেশ শোনার জন্য মন্দিরে যাচ্ছিলেন। মাঝপথে প্রবল বৃষ্টি শুরু হলে তারা কাছের একটি ভবনে আশ্রয় নেয়, যেটা আসলে একটি পতিতালয়। সেখানে অবহেলিত মহিলারা তাদের খদ্দেরের মনোরঞ্জনের জন্য নৃত্য করছিল। বড় ভাই তবৃত সেখান থেকে বেরিয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে মন্দিরে চলে গেলেন। ছোট ভাই সুবৃত বৃষ্টিতে না ভিজার ভয়ে সেখানে বসে থাকলো। তবৃত মন্দিরে পৌঁছে গীতার উপদেশ শুনতে লাগলো, কিন্তু মনে মনে অনুতপ্ত হয়ে ভাবতে লাগলো, এটা একটা বিরক্তিকর উপদেশ, আমি বড় ভুল করেছি, আমার পতিতালয়ে থাকা উচিত ছিল, আমার ভাই নিশ্চয়ই সেখানে বিনোদন উপভোগ করছে। অন্যদিকে সুব্রত ভাবতে থাকে, আমি কেন এই পাপের জায়গায় বসে গেলাম, তবৃত নিশ্চয়ই ভগবত উপদেশে ডুবে আছে। বৃষ্টি শেষ হলে দুই ভাই নিজ নিজ জায়গা থেকে বেরিয়ে একে অপরের দিকে এগিয়ে আসে। তারা একে অপরের সাথে দেখা করার মুহূর্তেই হঠাৎ বজ্রপাতের আঘাতে ঘটনাস্থলেই দুজনেরই মৃত্যু হয়। যমদূত এসে তবৃতকে নরকে নিয়ে যেতেই তবৃত আপত্তি করে বললেন, হে যমদূত, আপনি ভুল করছেন। আমি তবৃত, পতিতালয়ে আমার ভাই সুব্রত বসেছিল, অতএব আপনি তাকে নরকে নিয়ে যান। যমদূত উত্তর দিলেন, আমি কোনো ভুল করিনি। তোমার ভাই বৃষ্টি থেকে বাঁচার জন্য পতিতালয়ে বসেছিল, কিন্তু তার মন ভগবত উপদেশে মগ্ন ছিল। অন্যদিকে ভগবত উপদেশ শ্রবণ করতে করতে তোমার মন পতিতালয়ের দৃশ্যের উপর দৃষ্টি ছিল। শ্রীকৃষ্ণ এই শ্লোকে যেমনটি ব্যাখ্যা করেছেন, এই কাহিনী থেকে আমরা সেটাই প্রত্যক্ষ করছি। অর্থাৎ আমাদের ভিতরের অনুভূতিগুলি আমাদের বাইরের আচরণের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
বাইরে থেকে ধার্মিক দেখায় তবৃত, কিন্তু যৌন কামনায় তার মন মগ্ন ছিল। সেখানে সুব্রত বাহ্যিকভাবে পাপময় স্থানে বসেও তার মন ভগবত ভক্তিতে নিমগ্ন ছিল। এই কাহিনীর শিক্ষা: বাহ্যিক চেহারা গুরুত্বপূর্ণ নয়, মনের বিশুদ্ধতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের চিন্তা ভাবনা গুরুত্বপূর্ণ, পরিস্থিতি নয়। সিদ্ধান্ত নেওয়ার আগে গভীরভাবে চিন্তা করা। এটা বলা যেতে পারে যে সম্পূর্ণ ত্যাগ বা সম্পূর্ণ জাগতিকতা আত্ম উন্নতির সঠিক পথ নয়। প্রকৃত পথ হল কর্মযোগ, যেখানে আমরা আমাদের কর্তব্য পালনের সময়ও আধ্যাত্মিক উন্নতি লাভ করতে পারি। এই পথ আমাদের শেখায় কিভাবে পৃথিবীতে বসবাস করেও পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকতে হয়। আমাদের মনে রাখতে হবে যে আত্ম উন্নতি একটি ধারাবাহিক প্রক্রিয়া। এটি রাতারাতি বা একা বাহ্যিক পরিবর্তনের মাধ্যমে ঘটে না। এর জন্য প্রয়োজন ধৈর্য, অধ্যবসায় এবং ক্রমাগত প্রচেষ্টা। ভগবান শ্রীকৃষ্ণ যেমন গীতায় বলেছেন, আমাদের কর্তব্য নিঃস্বার্থভাবে পালন করা উচিত এবং ফলাফল ঈশ্বরের উপর ছেড়ে দেওয়া উচিত। এইভাবে সন্ন্যাস এবং কর্মযোগের মধ্যে একটি স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখার মাধ্যমে আমরা আমাদের জীবনকে অর্থবহ এবং আনন্দময় করতে পারি এবং আধ্যাত্মিক উন্নতির পথে এগিয়ে যেতে পারি।